আকাশটা আজকে খুবই পরিষ্কার, একদম দেখতেছেন সাদা মেঘ, খুব সুন্দর দেখা যাচ্ছে আকাশটা, একদম ফাঁকা। নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। চলে এসেছি আমাদের ধানের ভুঁইতে ধান দেখার জন্য, কি অবস্থা। এই ভুঁইগুলাতে অতিরিক্ত ঘাস হয়েছিল, পরপর দুইবার করে ঘাস মারার ওষুধ স্প্রে করছি। তবে একটা জিনিস ভালো লাগলো কি, মানে জমিতে যে পরিমাণে ঘাস জ্বালাইছিল, আদা কেটে ভাদাইলে দুবলো আরও কচুরি পানার মতো নানান ধরনের ঘাস সব মরি একদম ছন হয়ে গেছে। আর কিছু কিছু ঘাস এই যে এখনও মরতেছে, দেখতেছেন এই যে এগুলো হলুদ হয়ে গেছে, এগুলো ভাদাইলে সহজে মরতেছে না, তারপরও শেষ হয়ে যাচ্ছে। এই যে আদা কেটে শেষ, এটা সনের মতো হয়ে গেছে, দেখেন ভিতরে। এদিকে আরে ঘাস হয়েছিল, আমি তো ভয় পাইছিলাম যে এত নিরাবনে কী করে, কারণ মাটি এমনি শক্ত, শক্ত মাটিতে নিরানো যায় না, মানে একদমই ধানের জমিতে জল নাই। দেখতেছেন মাটি ফেটে গেছে কি ফাটা। তো আজকেই জল নিয়ে নেবো, এখনই নাকি ফিতা ফাটবে জল দেওয়ার জন্য। তবে ধানগুলো কিন্তু ভালো আছে। আবার একটা স্প্রে করা লাগবে মাজরা, যাতে না লাগে। একবার মাজরা স্প্রে করা হয়েছে, আরেকবার করতে হবে। মাজরা পাতা, এই যে পাতা যেগুলো খেয়ে যায়, এই একটা পোকার ওষুধ মাজরা, এগুলো দেওয়াই লাগে। আর এর সাথে যদি আপনি একটু ম্যানকোজেব গ্রুপের ওষুধ দিতে পারেন, ছত্রাকনাশক, যাতে পচেও না যায় এবং ঘাসগুলো খুব কালো করে। এই দেখছেন কি পরিমাণে ঘাস জ্বালাইছিল, সব মরে একদম সাদা হয়ে গেছে। আমি ধানের ভুঁড়ির ভিতরে স্যান্ডেল পাড়িয়ে হেঁটে বেড়াচ্ছি, এত পরিমাণ শক্ত হয়ে গেছে। এখানে সেচ নিয়ে ধান লাগানো হয়েছে। তো ধানগুলো বেশ এদিকে ভালোই ঝাড়াইছে কিছুদিনের ভিতরে। এখানে মাঝখানে কিছু সার দিয়েছিলাম, ঢ্যাপ, ইউরিয়া এবং পটাশ, এবং তার সাথে ম্যানকোজেব গ্রুপের কিছু ওষুধ স্প্রে করছিলাম। ঘাস মারা ওষুধ স্প্রে করার পরে তারপর আবার মাজরার ওষুধ স্প্রে করছিলাম। তো ধান দেখতেছেন খুবই ভালো হয়েছে, ধান ঝাড়াইছেও ভালো, কিন্তু একটাই সমস্যা, জমিতে জল নাই। জল নিতে হবে অতি দ্রুত। তো জল একটু পরে মানে দিয়ে দেবে। আর রোদ্দুরের তাপ দেখতেছেন, আজকে প্রচুর পরিমাণ রোদ্দুরের তাপ। এই কয়দিন ধরে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, মাঠে আসার মতো নাই।
এত পরিমাণ রৌদ্রের তাপ আর সহ্য করার মতো না। ধান লাগাইছে সেচের মাধ্যমে 5 ভাগের 1 ভাগ, মানে 5 ভাগ ধানের 1 ভাগ তারা নিয়ে যাবে, এরকম একটা সিস্টেমে আমরা এদিকে সেচ দেওয়া হয়। শুধু এই বছরে 5 ভাগের 1 ভাগ, আর অন্য অন্য সব বছরে 4 ভাগের 1 ভাগ। এই বছরে নেওয়ার কারণ হচ্ছে যে, কম নেওয়ার কারণ হচ্ছে যে এবছরে বৃষ্টি হয় ভালো এবং কেলানের জল আসে আমাদের এদিকে। একদম আকাশ পরিষ্কার।